তা তোরা পানিটা হিসবে না, এ তোরা পানিটা হিসবে না, এমনি কেমনে মাছ ধরস?
অর্ধেক দেখছি তো কতলা বানিয়ে ছিল। ও হ্যাঁ,
এ পানিটা হিস, ভালো করে হিস।
হ্যাঁ হ্যাঁ এই কোনটা এই কোন না খেলাইছি তার একটা বিটিটা মাছ হইছি রে।
কতলা মাছ পাইছস তোরা? কতলা মাছ পাইছস? কাল কালকে না মাছটি ধরলে, কালকে ওই যে ওই জায়গাটি কেটা ইয়া করে নিছে, মাছটি ধরে নিছে এটির থেকে।
এবিলাতি কেবো করতে না, আমরা কালকা ধরছি না, কালকে এটি বান্ধা গেছি।
কেমনে?
কালা বান্ধা দিলে অন্য কি এই ওই এই জায়গার মাছটি লয়ে গেছে গান্দা রেডি। কত সুন্দর করে এই মাছটি ধরে লয়ে গেছে। আর তোরা আইসস কেমনে মাছ ধরতে? এমনি হামুক পাওয়া যেতেছে বেশি দি।
এক বড় শামুক রে।
পানি আরো হিস তুই বোধ আরো কমায় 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 বান্দা দে, বান্দা দিয়ে এরপরে পানিটা হিস, পানিটা হিসলে না পাইতি এমনি মাছ পাইবি।
বড় মুখ
বড় মুখ দামি তোরা তোর যেটা উঠে এটা কর, তুই আমার ফেলা
আইতাছি তো।
আদুনি জরি বাসটা
বান্ধে বান্ধে ছোট ছোট করে বান্ধে দিয়া ধর। মাছ যখন আছে বড় বড় মাছটি তো কালা ধরে লয়ে গেছে ওই জায়গার থেকে। তোরা এই জায়গাতে আইসস মাছ ধরতি, মাছ কয়টা পাইবি আন থেকে? আমনের মাছটা পাইবি নি?
আদুনি না তুই পারবি হেন দশ কিলো
এই দুগলা মাছ নিয়ে হাইবি কেডাক?
না এমনি আছে ধুলা বাতি করে
ও আরেকটা মাছ, একটা
হ্যাঁ,
এটা তার তাক দেখলাম এটা ঢুলা ঢুলা করলাম, বড় ঢুলা এই দুইটা আছে আমার।
আমার তিনটা।
তোরা এই দুগলা মাছ নিয়ে হাইবি কেমন ক? এতলা মাছ
ওই তো কতলা
হ্যাঁ ডাটা কি তার উঠে গেল
কতলা উঠছে। বাবা পিছিয়ে পিছিয়ে
এ বাল
তাহলে নি দেখে আসতেছে।
বাবা, ওই ওই দুইটা আসলো। এ ভাই, আলাদা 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 কি রে?
আলাদা আলাদা হ্যাঁ হেতে লড়েছে আগাছে আগাছে আগাছে
এই বাইজেত ওটা বাজ্যা গোসল করে গোসল করে তাই এখানে সামনে থাকতে লাগবে না, ভূতের কাছে কাম আছে।
ও
আরে গোসল ভাত খাইবি না, মাছ ধরে
এই
আট আট আট
মাছ দা ভাত খাওয়ান লাগতো না।
ও একটা পিচ্ছি
আট আট
আর ভাই তো বড় মাছ ছিল।
আট আট
হইছে হইছে, মাছ দিয়ে আর ভাত খাওয়ান লাগতো না। দা দা দা,
বাবা
আট টাইম আট টাইম আট একটু পরে একটু ইয়া করে সে একটু পরে আয় আমার সাথে।
তোরা আইসস বেটা ভালো করে হিসবি, হিচেটিতে মাছ ধরবি, ইটা করে মাছ ধরে মানছে। দা দা দা, ভাত গুস্ত গুস্ত ভাগ করে হইতেছে, গুস্ত দিয়ে না ভাত খাবি তোরা।
সর
দিদি ইটা করে ইটা করে মাছ ধরতে পারবি? হ্যাঁ,
আমি তো তোমার ভিতরে ও না।
টাইম আট আগে সাথে সাথে
আজকে মাছ লয়ে দিবি আইবি ঘরের ভিতরে গেলে। তা হইছে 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 হইছে, যা হইছে, আর মাছ ধর লাগতো না গিয়া, গুস্ত দা ভাত খাবি আছে সবটি। দা গুস্ত ভাগ করে হইতেছে, দুধ দে।
টাইম হর সামনে ছিল
বাবা মাছ বাবা
আর আনতে টানতে তুলবি, আনতার মাছ আর ধরবি, ধরলে গেলে মনে করলি দে হুব পিঠে আইবি।
না
আরেকদিন দেখলে আমি আরেকদিন দেখলে বাইন্দা থুমু।
হ্যাঁ ভাই জানা ভাই জানা তিনটা
এই দেখো ধরছি রে।
ইচ্ছা মাছ ধরতে পারস না, গুস্ত বাড়ির মধ্যে ভাগ করে হইতেছে, তাড়াতাড়ি গুস্ত ভাত খাবি উলা বাইন।
আমি তিনটা।